সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অনেক সুন্দর একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটি দুইটি ইউনিটে করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। বাড়িটির ভিতরে রয়েছে দুইটি টয়লেট। টয়লেটের সামনে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। এটা হচ্ছে টয়লেটের ভিতর ডিজাইন। টয়লেটের ভিতরে কোনো টাইলস করা হয়নি, সো আপনি চাইলে টাইলস করতে পারেন। বাড়িটির সালের মধ্যে কালার টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি দুইটি ইউনিটে করা হয়েছে, অর্থাৎ দুইটি ফ্যামিলি একসাথে এই বাড়িটির মধ্যে থাকতে পারবে। ডান পাশে করা হয়েছে দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং বাম পাশে করা হয়েছে সেম দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। অর্থাৎ দুইটি ফ্যামিলি একসাথে এই বাড়িটির মধ্যে থাকার জন্য দুইটি ইউনিটে এই বাড়িটি করা হয়েছে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির ডান পাশে করা হয়েছে একটি ইউনিট এবং বাম পাশে করা হয়েছে আরেকটি ইউনিট। এখানে করা হয়েছে দুইটি বেডরুম। বেডরুমের মধ্যে স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের সামনে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। এটা হচ্ছে টয়লেটের ভিতর ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট। টয়লেটের ভিতরে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারেন। বাড়িটির ড্রয়িং অনেক সুন্দরভাবে করা হয়েছে। আমরা বাড়িটির ড্রয়িং দেখালে আপনি ভালো করে বুঝতে পারবেন। অর্থাৎ একটি ফ্যামিলির দুই ভাই যেন একসাথে বসবাস করতে পারে, যার কারণে এই বাড়িটি করা হয়েছে। বাড়িটির বাম পাশে করা হয়েছে আরেকটি ইউনিট। এই ইউনিটের মধ্যে করা হয়েছে সেম দুইটি বেডরুম, একটি কমন টয়লেট, একটি কিচেন রুম। এখানে রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের সামনে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। এটা হচ্ছে টয়লেটের ভিতরে ডিজাইন। টয়লেটের ভিতরে কোনো টাইলস করা হয়নি, সো আপনি চাইলে টাইলস করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। এই বাড়িটির মধ্যে টোটালে পাঁচটি বেডরুম করা হয়েছে। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে, আপনি চাইলে সেটা অ্যাসেস দিয়ে করতে পারেন। বাড়িটির মাঝখানে করা হয়েছে আরেকটি বেডরুম। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ বারো ফিট। বাড়িটির সাইলের মধ্যে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। এটা হয়েছে বাড়িটির বাম পাশের ডিজাইন। বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে।
আমাদের চ্যানেল থেকে নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। বাড়িটির সালের মধ্যে টিন সিট করা হয়েছে, শুধুমাত্র জাস্ট বেলকনিটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে। আপনি চাইলে একদম সেমভাবে এই বাড়িটি করতে পারেন। প্রত্যেকটা রুমের মধ্যে স্টিলের জানালা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে সেখানে থাই গ্লাসের জানালা দিতে পারে, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চায়, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। আমরা বাড়িটির ড্রয়িং দেখালে আপনি ভালো করে বুঝতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ ফিট এবং প্রস্থ আঠাশ ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে টোটালে পাঁচটি বেডরুম, দুইটি টয়লেট, দুইটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। বাড়িটি দুইটি ইউনিটে করা হয়েছে। বড় ভাইয়ের জন্য রয়েছে একটি ইউনিট এবং ছোট ভাইয়ের জন্য রয়েছে আরেকটি ইউনিট। প্রত্যেকটা ইউনিটের মধ্যে দুইটি বেডরুম, একটি কমন টয়লেট, একটি কিচেন রুম দিয়ে দুইটি ইউনিট এই বাড়িটির মধ্যে করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে বাইশ ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। ব্যালকনির দুই পাশে দুইটি কিচেন রুম করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। বাড়িটির মাঝখানে রয়েছে একটি বেডরুম। এই রুমের মধ্যে বাবা মা থাকার জন্য করা হয়েছে। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ বারো ফিট। এইখানে প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, সেটা আপনারা দেখতেই পারছেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে দুইটি ইউনিটে চোদ্দশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়ির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে বাইশ হাজার, প্রতি পিস ইটার দাম বারো টাকা হলে বাইশ হাজার ইটার দাম লাগবে দুই লাখ ষষট্টি হাজার টাকা। সিমেন্ট লাগবে তিনশো প্যাক, প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে তিনশো প্যাক সিমেন্টের দাম লাগবে এক লাখ উনষাট হাজার টাকা। বালি লাগবে আঠারোশো ফুট, প্রতি ফুট বালির দাম সত্তর টাকা হলে আঠারোশো ফুট বালির দাম লাগবে এক লাখ ছাব্বিশ হাজার টাকা। কুয়া লাগবে সাতশো ফুট, প্রতি ফুট কুয়ার দাম একশো বিশ টাকা হলে সাতশো ফুট কুয়ার দাম লাগবে চৌরাশি হাজার টাকা। রড লাগবে দেড় হাজার কেজি, প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে দেড় হাজার কেজি রডের দাম লাগবে এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
স্টিলের দরজা লাগবে পাঁচটি, একটি দরজার দাম ছয় হাজার টাকা হলে পাঁচটি দরজার দাম লাগবে তিরিশ হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে দুইটি, একটি দরজার দাম চার হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে আট হাজার টাকা। স্টিলের জানালা লাগবে আটটি, একটি জানালার দাম ছয় হাজার টাকা হলে আটটি জানালার দাম লাগবে আটচল্লিশ হাজার টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে এক লাখ চল্লিশ হাজার টাকা। টিনের সাথে অ্যাঙ্গেল লাগবে নব্বই হাজার টাকা। এই বাড়িটি রং করতে লাগবে এক লাখ বিশ হাজার টাকা। সামনে যে মেন গেট করা হয়েছে বারান্দার গ্রিল সহ লাগবে পঞ্চাশ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে চল্লিশ হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে তিন লাখ টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে তিরিশ হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে সতেরো হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে বারো হাজার টাকা। রং মিস্ত্রির বেতন লাগবে পঞ্চাশ হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামাল হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো সতেরো লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি দুই ইউনিটের টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে দুইটি ইউনিটে চোদ্দোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়ির ড্রয়িং করা হয়েছে। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইনের ভিডিও আপলোড হবে। সো আমাদের চ্যানেল থেকে যদি নিয়মিত বাড়ির ডিজাইন দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।